তো এই বেশি বয়সী মানুষ তারা ক্যান্সারে কেন বেশি আক্রান্ত হচ্ছেন? মানুষের বয়স বাড়তে থাকলে তার ইমিউনো সিস্টেম বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও তার কমতে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমরা ক্যান্সার বিষয়ক যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বয়স্ক মানুষেরা কেন ক্যান্সারে বেশি আক্রান্ত হন। আমরা যদি পরিসংখ্যান দেখি তাহলে দেখব প্রতি বছর প্রায় দুই কোটির বেশি সংখ্যক মানুষ ক্যান্সারে আক্রান্ত হন। এর মধ্যে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগই পঞ্চাশ বা তার বেশি বয়সী মানুষ। তো এই বেশি বয়সী মানুষ তারা ক্যান্সারে কেন বেশি আক্রান্ত হচ্ছেন? যদি আমরা এটি অ্যানালাইসিস করি তাহলে দুইটা জিনিস আমরা পাই। একটা জিনিস হচ্ছে যে মিউটেশন, কোষের ভিতরে জেনেটিক মিউটেশন, যার কারণে কোষের কোষ বিভাজনের যেই নিয়ন্ত্রণ ক্ষমতা সেটি আসলে হারিয়ে ফেলে। এরপরে সেখান থেকে অনিয়ন্ত্রিতভাবে কোষ বিভাজিত হতে থাকে এবং টিউমারে রূপ লাভ করতে থাকে। তো এটি আসলে বয়স বাড়ার সাথে সাথে এই মিউটেশন প্রবণতাটা আসলে মানুষের মধ্যে বাড়তে থাকে। এরপরে দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা। মানুষের বয়স বাড়তে থাকলে তার ইমিউনো সিস্টেম বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও তার কমতে থাকে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যখন একটা মানুষের কমে তখন তার ক্যান্সার হওয়ার প্রবণতাটাও বেড়ে যায়। তো এজন্যই দেখা যায় যে বেশি বয়সী মানুষ যারা রয়েছেন তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি থাকে। তো প্রিয় দর্শক, আমরা জানলাম যে ক্যান্সারে আক্রান্ত মানুষের বেশিরভাগই আসলে ওল্ড এজ বা পঞ্চাশ বছরের বেশি বয়সী। এজন্য আমরা প্রতিরোধের জন্য আমরা যেটি করতে পারি, পঞ্চাশ বা তার বেশি বয়সী মানুষকে আমরা নিয়মিতভাবে স্ক্রিনিংয়ের আন্ডারে নিয়ে আসতে পারি এবং স্ক্রিনিংয়ের মাধ্যমে তাদের শরীরে সম্ভাব্য কোনো ক্যান্সারের ঝুঁকি রয়েছে কিনা সেটি অ্যানালাইসিস করে এবং সে প্রতিরোধমূলক ব্যবস্থার মাধ্যমে আমরা তাদেরকে ক্যান্সার থেকে মুক্ত বা ক্যান্সার প্রতিরোধী হিসেবে তাদেরকে আমরা বাঁচাতে পারি। তো প্রিয় দর্শক, যাদের বয়স পঞ্চাশ বা তার বেশি তারা নিয়মিত ক্যান্সার স্ক্রিনিংয়ের আওতায় এসে তারা ক্যান্সার প্রতিরোধ করতে পারেন। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। পরবর্তী পর্বে আমি আবার আসবো ইনশাল্লাহ নতুন কোনো ক্যান্সার বিষয়ক টপিকস নিয়ে। সে পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।